প্রিয় বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন মানুষের শরীরে চকচক করা ওই যে সোনার অলংকারগুলো থাকে, যেটা থাকা মানে এটাই বোঝায় মানুষটা কত ধনী একজন মানুষ। আসলেই এই সোনা কিভাবে তৈরি করা হয়? সোনা শুধুমাত্র একটা ধাতু নয়, আভিজাত্যের একটা বড় বৈশিষ্ট্য। শরীরে যদি সোনা জড়ানো থাকে আর পকেট যদি ফাঁকা থাকে, তবুও সেই মানুষটিকে সবাই একজন ধনী মানুষ হিসেবেই মনে করে। কিন্তু বন্ধুরা, এই সোনা খনি থেকে উত্তোলনের পর কারখানায় এটা কিভাবে গলিয়ে তারপরে সেটাকে বিভিন্ন রকমের প্রসেসিংয়ের মাধ্যমে একটা সুন্দর স্বর্ণালঙ্কারে পরিবর্তন করা হয়, আপনারা কি জানেন? তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো খনি থেকে সোনার আকরিক উত্তোলনের পর কারখানায় কিভাবে এটা পরিশোধন করার মাধ্যমে বিভিন্ন রকমের সোনার অলংকারে প্রস্তুত করা হয়। আজকের এই ভিডিওটা আপনারা দেখলে অনেক নতুন ধরনের তথ্য পাবেন এবং সমৃদ্ধ হবেন। আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার প্রিয় বন্ধু বান্ধব সকল পরিজনদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জেনে রাখা ভালো, এই সোনা আসলে কোথা থেকে পাওয়া যায়। সোনা শুধুমাত্র খনি থেকে পাওয়া যায় এমনটা নয়, এটা পাহাড়ের বিভিন্ন জায়গায়, এমনকি খরস্রোতা নদীর বালির সাথেও মিশে থাকে এই সোনা। এমন অনেক জায়গা আছে যেখানে সোনা ঠেসে ঠেসে ভরে রাখা আছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আবার এমন অনেক জায়গা আছে যেখানে সোনার কোনো চিহ্নই থাকে না। কিন্তু যখন সোনা খোঁজার প্রস্তুতি চলে, তখন এর জন্য বড় বড় প্ল্যান্ট মেশিনের সাহায্যে এটার প্রসেসিং করা হয়। নদীর বালি কাদা মিশ্রিত জল ছেঁকে তার মধ্যে থেকে সোনার ছোট ছোট কণা আলাদাভাবে বের করে নেওয়া হয়, যেটা সাইজে ভীষণ ছোট রকমেরই হয়, কিন্তু এর মূল্য প্রায় আকাশ ছোঁয়া দামের মতো। এই রকম ছোট ছোট সোনার টুকরোগুলোকে একত্রিত করে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট ইউনিটে পাঠানো হয়। এখান থেকেই বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে এই টুকরো টুকরো সোনার অংশগুলিকে সুন্দর সুন্দর জুয়েলারি অলংকারে পরিবর্তন করা হয়। এই যে কারখানার দৃশ্যটি আপনারা দেখছেন, এটা সাধারণ কোনো কারখানার ঘটনা নয়, এটা পৃথিবীর সবচেয়ে বড় সোনা তৈরি করার কারখানা, যেটা আফ্রিকায় অবস্থিত। এখানে এই ছোট ছোট টুকরোগুলিকে সোনার অলংকারে পরিবর্তন করার আগে বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে এই সোনাগুলিকে প্রবাহিত করা হয়। সবার প্রথমে এই সোনার টুকরোগুলিকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের চেম্বারে পাঠিয়ে দেওয়া হয়, যার ফলে এই সোনার মধ্যে থাকা বিভিন্ন রকমের নোংরা আবর্জনা এবং অন্যান্য অশুদ্ধি পদার্থ এখান থেকে বেরিয়ে যায়। এরপর এই টুকরোগুলিকে একটা নির্দিষ্ট আকারে আনার জন্য একটা উন্নত মানের মেশিনে পাঠানো হয়, যেখানে এই সোনাগুলিকে একটা নির্দিষ্ট আকারে পরিবর্তন করা হয়। এটা কোনো সাধারণ একটা পদ্ধতি নয়, এটার মাধ্যমে সোনাকে তার অরিজিনাল রূপে ফিরিয়ে আনার প্রাথমিক ধাপ একটা। যখন এই সোনার টুকরোগুলি একটা নির্দিষ্ট আকারে চলে আসে, তখন এইগুলিকে পরবর্তী ধাপের জন্য পাঠিয়ে দেওয়া হয়। এরপর এই সোনাগুলিকে একটি চেম্বারে উত্তপ্ত করে গুলিয়ে ফেলা হয়, যার ফলে এই সোনাগুলি আরও বেশি পরিমাণে শুদ্ধ হয়ে ওঠে।
এরপর এই গলিত সোনাগুলিকে বিভিন্ন সোনার অলংকারের ছাঁচে অথবা ইট তৈরি করার বাক্সে ঢেলে দেওয়া হয়। বন্ধুরা, সোনার ইট তৈরি করার প্রসেসের ব্যাপারে যদি বলি, তাহলে এটা খুব দুর্দান্ত একটা প্রসেস। সবার প্রথমে সোনার ছোট ছোট টুকরো একটা বিশেষ ধরনের চৌকো বক্সের মধ্যে ঢেলে দেওয়া হয়, যাকে বিস্কিট মোল্ড বলা হয়। এরপর এই মোল্ডগুলিকে একটা হিটিং চেম্বারে প্রবেশ করানো হয়, যেখানে অতি উচ্চ তাপমাত্রার সাহায্যে এটা গলে গিয়ে একটা শক্ত বিস্কুটের মতো জমে যায়। এই সময় এই বিস্কুটগুলিতে কোনোভাবে হাত দেওয়া সম্ভবই নয়, কারণ এগুলো এতটাই উত্তপ্ত হয়ে থাকে, যার ফলে এগুলিকে ঠান্ডা করার জন্য দ্রুত জলের মধ্যে ঢেলে দেওয়া হয়। এই পদ্ধতির সাহায্যে সোনার রং আরও উজ্জ্বল হয়ে ওঠে এবং এর পাশাপাশি এটার পৃষ্ঠদেশ আরও চকচকে হয়ে ওঠে। যখন এই সোনার বিস্কুটগুলি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়, তখন এর উপরে হলমার্ক চিহ্ন এঁকে দেওয়া হয়। আর এই কাজটি খুবই উন্নত মানের এক ধরনের মেশিনের সাহায্যে চোখের পলকেই সম্পূর্ণ হয়ে যায়। এই প্রসেসের মাধ্যমে সমস্ত বিস্কুট যে একদম সঠিক আকারে বেরিয়ে আসবে এমনটা হয় না। কিছু বিস্কুটের সাইজ একটু উল্টোপাল্টা হয়ে যায়, যার ফলে সেইগুলিকে কিন্তু ফেলা হয় না, সেগুলোকে পুনরায় হিটিং চেম্বারে প্রবেশ করিয়ে আবার গলিয়ে ফেলা হয় এবং তারপরে আবার নতুনভাবে এটিকে বিস্কুটে রূপান্তরিত করা হয়। যতক্ষণ না এটা একটা পারফেক্ট বিস্কুটের শেপ তৈরি হচ্ছে, ততক্ষণ এই প্রসেসটা চলতেই থাকে। আর ফাইনালি যখন এটা সম্পূর্ণরূপে একটা বিস্কুটের শেপে পরিণত হয়ে যায়, তখনই এটাকে দেখতে কোনো গুপ্তধনের থেকে কম কিছু মনে হয় না। বন্ধুরা, এইবারে বলবো সোনার থেকে তৈরি হওয়া সেই সমস্ত অলংকারগুলো যেগুলো মানুষজন পরতে বেশি পছন্দ করে সব থেকে বেশি। ঠিক শুনেছেন বন্ধুরা, আমি কথা বলছি সোনার চেনের সম্পর্কে। মানুষ রোগা হোক অথবা মোটা, কালো হোক অথবা ফর্সা, প্রত্যেকটা মানুষেরই শখ থাকে সোনার চেন পরার। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এগুলো আসলে কিভাবে তৈরি করা হয়? পুরোনো দিনে এই সমস্ত কাজ করা বেশ ঝুঁকিপূর্ণ এবং কঠিন ছিল, কারণ যে সমস্ত কারিগরেরা এই কাজগুলো করত তারা প্রত্যেকেই তাদের হাতের সাহায্যেই করত। সোনা গলানো থেকে শুরু করে তার ডিজাইন তৈরি করা সম্পূর্ণ কাজটাই হাতের সাহায্যেই করা হতো। প্রথমে সোনা গলিয়ে সেটাকে মোটা একটা রোলার অথবা প্লেটের আকারে প্রস্তুত করা হতো। তারপরে এইগুলিকে রোলার মেশিনের মধ্যে দিয়ে পাঠিয়ে পাঠিয়ে বারবার এটাকে পাতলা তারের আকারে পরিবর্তন করা হতো। কিন্তু তারপরেও সেই তারগুলি অতটাও পাতলা হতো না, যে কারণে এগুলিকে পুনরায় আরও পাতলা করার জন্য ডাই মেশিনের মধ্যে দিয়ে প্রবাহিত করা হতো। এতে বড় থেকে ছোট বিভিন্ন রকমের ছিদ্রের মধ্যে দিয়ে এই সোনার তারগুলিকে টেনে ধরা হতো। এর ফলে তারগুলি আগের থেকে আরও সূক্ষ্ম হয়ে পড়ত।
এইভাবে লম্বা প্রসেসের মাধ্যমে তারগুলিকে ধীরে ধীরে সূক্ষ্ম আকারে পরিবর্তন করা হতো। এরপর এই পাতলা তারগুলিকে কয়েলের মতো পেঁচিয়ে পেঁচিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়, যার ফলে একটা ছোট ছোট রিংয়ের মতো দেখতে তৈরি হয়। এইগুলি কিছুটা কানের দুলের মতো দেখতে লাগে। এরপর এই ছোট ছোট টুকরোগুলিকে একের সাথে আরেকটি জোড়া হতো এবং এই জোড়ের কাজটা একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে সম্পূর্ণ করা হতো। আর এটাই হলো সেই পরিশ্রমী একটা কাজের উদাহরণ। এইভাবেই একটা সুন্দর সোনার হার প্রস্তুত করা হতো। আগেকার দিনে যখন এইভাবে সোনার হার প্রস্তুত করা হতো, পদ্ধতিটা খুবই পরিশ্রমবহুল একটা পদ্ধতি ছিল। কিন্তু বর্তমান যুগে টেকনোলজি এতটা উন্নত হয়ে গেছে, যেটা তখনকার দিনে ঘন্টার পর ঘন্টা ধরে করতে হতো, আজকের দিনে সেটা মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। কিভাবে? চলুন দেখে নিই। উন্নত হাইটেক মেশিন এতটাই অ্যাডভান্স হয়ে গেছে যে এর সাহায্যে সোনার ছোট ছোট রিংগুলিকে দ্রুত জুড়ে ফেলে একটা সুন্দর সোনার চেন প্রস্তুত করে। শুধু তাই নয়, এর জয়েন্টগুলি পর্যন্ত খুব মজবুতভাবেই তৈরি করে। কথাটা যদি আপনার বিশ্বাস না হয়, তাহলে আপনারাই নিজেরাই দেখে নিন এই ভিডিওটা। এই রোবোটিক মেশিনটি সোনার ছোট ছোট রিংগুলোকে জুড়ে জুড়ে কি সুন্দর একটা সোনার চেন তৈরি করছে। এটা দেখে আপনাদের এটাও মনে হতে পারে যে ঠিক আছে, সোনার চেন তৈরি করা তো খুবই সহজ ব্যাপার, কিন্তু যখন সোনার আরও উন্নত মানের ডিজাইন যে হারগুলো আমরা দেখতে পাই, সেগুলো কিভাবে তৈরি হয়, এই ঘটনাতে যদি আসি, তাহলে এখানে কিন্তু ছবি পুরো উল্টে যাবে। কারণটা জানলে আপনারা সত্যিই অবাক হবেন। আজকের দিনে যত সুন্দর এবং জটিল সোনার হার বা গয়না আমরা দেখি, সেগুলির পেছনে কিন্তু কোনো হাইটেক মেশিনের অবদান নেই। সেগুলো আজও কারিগরেরা তাদের নিজেদের পরিশ্রম এবং হাতের সাহায্যে তৈরি করে। কারণ এই কাজে সোনার বিভিন্ন রকমের ছোট ছোট টুকরো এতটা পরিমাণে থাকে এবং এত জটিল সূক্ষ্ম কাজ হয় যে এটা কোনো মেশিনের পক্ষে করা সম্ভব নয়। এখানে থাকে কারিগরের দূরদৃষ্টিতা এবং তার দীর্ঘ পরিশ্রমের ফল। সবার প্রথমে সোনার এরকম জটিল ধরনের হার তৈরি করার জন্য কারিগর সমস্ত কাঁচা মেটেরিয়ালস একত্রিত করে রেডি রাখে, যেখানে সোনার চেন, ছোট ছোট টুকরো এবং আরও বিভিন্ন যন্ত্রপাতি একসাথেই থাকে। এরপর যে রকম ডিজাইনের হার তৈরি করা হবে, তারই আকারের বিভিন্ন ছোট ছোট সাইজের সোনার টুকরো রেডি করে নেওয়া হয়। এরপর সেগুলিকে একটা বিশেষ ধরনের আঠা লাগানোর মতো আকারের পাত্রে পরপর সুন্দরভাবে সাজিয়ে হারের আকারে প্রস্তুত করে নেওয়া হয়। এমনভাবে করা হয় যাতে দেখলেই বোঝা যায় পরপর এগুলো একটা হারের মতো করে সাজিয়ে রাখা আছে। যখন এই ডিজাইনটি সম্পূর্ণ তৈরি হয়ে যায়, তখন এগুলিকে পেস্ট করার জন্য বিশেষ এক ধরনের আঠা এর ওপরে মিশিয়ে ছড়িয়ে দেওয়া হয়। যখন সেই আঠাটি শুকিয়ে সম্পূর্ণ জমে যায়, তখনই এর পরবর্তী ধাপ শুরু করা হয়।
এরপর এই হাড়ের ওপরে আগুনের উত্তাপ দিয়ে এটাকে খুব নরমভাবে প্রস্তুত করা হয়। আর এরপর ধীরে ধীরে এই পেস্টিং থেকে এই সুন্দর হাড়টিকে ছাড়িয়ে আলাদা করে নেওয়া হয়। আর এরপরেই আপনার সামনে এমন সুন্দর একটা হাড়ের neckless এর মতো জিনিস চলে আসে, যেটা দেখলে শুধু আপনি কেন, সব মানুষেরই চোখ কপালে উঠে যাবে। বন্ধুরা, এবারে কথা বলবো সেই রকম সোনার অলংকারের ব্যাপারে, যেটা মহিলারা পরে নিজেদেরকে আরও বেশি সমৃদ্ধ করে তোলেন। আর এগুলি তৈরি করার পদ্ধতিও বেশ চমকপ্রদ। সবার প্রথমে ছোট ছোট সোনার টুকরোগুলিকে একটা হিটিং চেম্বারে রেখে অতি উচ্চ তাপে গলিয়ে ফেলা হয়। যখন এই সোনাগুলি সম্পূর্ণ গলে প্রস্তুত হয়ে যায়, তখন এইগুলিকে লোহার একটা লম্বা ছাঁচের মধ্যে ঢেলে দেওয়া হয় এবং এর ফলে এখান থেকে একটা পাতলা পাতের মতো আকার হয়ে বেরিয়ে আসে। এরপর হাতুড়ির সাহায্যে এই পাতটিকে ঠুকে ঠুকে আরও পাতলা করে দেওয়া হয়। তারপর এই পাতলা পাতটিকে পুনরায় রোলার মেশিনের মধ্যে দিয়ে পাঠিয়ে আরও পাতলা এবং লম্বা করে নেওয়া হয়। যখন এই সোনার পাতগুলি একদম পাতলা হয়ে যায়, তখন এটিকে সেখান থেকে বের করে দুটো সমান টুকরো করে নেওয়া হয়। এরপর এই দুটো পাতকে পুনরায় রোলার মেশিনে প্রবাহিত করে আরও পাতলা এবং আরও লম্বা আকারে করে নেওয়া হয়। এরপর এই দুটো পাতকে মুখে মুখে লাগিয়ে আগুনের সাহায্যে উত্তপ্ত করে ওই কাটা মুখগুলিকে জুড়ে দেওয়া হয়। এর ফলে এটির একটা শক্ত ফ্রেম তৈরি হয়ে যায়। এরপর এই প্লেটগুলিকে সুন্দর গোল ফ্রেমের সাহায্যে হাতের চুড়ি বা বালা অথবা কঙ্গনের মতো রূপ দেওয়ার চেষ্টা করা হয়। এর পরবর্তী ধাপ হলো এটিকে সুন্দর রূপ দেওয়ার জন্য মেশিনের সাহায্যে পালিশ করা হয়। কিন্তু এরপর এই পদ্ধতিটা কিন্তু এখনও শেষ হয়নি, কারণ এর ওপরে বিভিন্ন ডিজাইনের কাজও বাকি আছে, যার জন্য সিএনসি নামের একটি বিশেষ মেশিনের ব্যবহার করা হয়, যেটা ব্রেসলেট এবং বিভিন্ন হাতের চুড়ি বা বালার উপরে সুন্দর একটা ডিজাইন করে দেয়। আর বন্ধুরা, এইভাবেই তৈরি হয় এইরকম সুন্দর দেখতে দামি একটা হাতের চুড়ি বা বালা, যেটা হাতে থাকা মানেই যে কোনো মানুষের দৃষ্টি সেদিকে এমনিই যাবে। বন্ধুরা, বিভিন্ন ক্ষেত্রে আপনারা দেখে থাকবেন অনেক মানুষ আছে যারা সোনার ওপরে নিজেদের নাম লেখায়, এছাড়া বিভিন্ন রকমের ডিজাইনও তৈরি করে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এগুলো আসলে কিভাবে তৈরি করা হয়? যদি না জেনে থাকেন তাহলে জেনে নিন, এই পুরো পদ্ধতিটা লেজার টেকনোলজির মাধ্যমে সম্পন্ন করা হয়। ঠিক শুনেছেন বন্ধুরা, এই অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে সোনার প্লেটের ওপরে সুন্দরভাবে ডিজাইন করে কেটে এরকম নিখুঁত ডিজাইন তৈরি করা হয়। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন লেজার রশ্মি কিভাবে সোনার প্লেটের ওপর থেকে গিয়ে সুন্দর একটা নিখুঁত ডিজাইন তৈরি করে দিচ্ছে। আর এই লেজার টেকনোলজির সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর সাহায্যে আপনি যে কোনো ধরনের ডিজাইন বানাতে পারবেন, সেটা যে কোনো ধরনের ধর্মীয় চিহ্ন হোক বা নিজের নাম হোক বা যে কোনো কিছু। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই পুরো প্রসেসটা কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। শুধু কাজ হলো কম্পিউটারে সুন্দর একটা নিজের মনের মতো ডিজাইন বেছে নেওয়া আর সেটা লেজার মেশিনে ইনস্টল করে দেওয়া। আর একবার ইনস্টল করে দেওয়া হয়ে গেলে এর পরের কাজটা হলো সোনার প্লেটটা সঠিক অবস্থানে বসিয়ে দেওয়া। ব্যাস, আর কি, এবারের পুরো প্রসেসটাই কম্পিউটার একাই সামলে নেবে।
আর চোখের পলকেই আপনি যেটা চেয়েছিলেন সেই রকম মনের মতো জিনিসের ডিজাইন প্রস্তুত হয়ে যাবে। এতগুলো প্রসেসের মধ্যে আপনার কোনটা সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে আসে। Thank you, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।